নমস্কার বন্ধুরা, সুর সরগমের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি সুদেষ্ণা সূত্রধর নিয়ে এসেছি একটি নতুন গানের টিউটোরিয়াল ভিডিও। গানটি হচ্ছে এসো এসো আমার ঘরে এসো আমার ঘরে। তো এটা একটি রবীন্দ্রসঙ্গীত, আমরা সবাই জানি। তো গানটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত জানাবেন এবং যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে আমার বিনীতভাবে অনুরোধ, আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশন খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যায়। তো গানের কথা আসা যাক। গানটি আমি বি ফ্ল্যাটে তুলেছি, স্কেল দেখিয়ে দিচ্ছি। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। তো আপনারা আপনাদের নিজেদের স্কেলে তুলবেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। তো গানের প্রথম পার্ট মানে স্থায়ী, সেটা হচ্ছে এসো এসো আমার ঘরে এসো আমার ঘরে, বাহির হয়ে এসো বাহির হয়ে এসো তুমি যে আছো অন্তরে এসো আমার ঘরে। তো এটা দেখিয়ে দিচ্ছি। গান শুরু হচ্ছে রে থেকে। এসো এসো আমার ঘরে এসো আমার ঘরে, এসো এসো আমার ঘরে এসো আমার ঘরে, বাহির হয়ে এসো বাহির হয়ে এসো তুমি যে আছো অন্তরে এসো আমার ঘরে, এসো এসো আমার ঘরে এসো আমার ঘরে। তো এটা নোটেশন দেখিয়ে দিচ্ছি। এসো এসো আমার এসো, এসোটা থাকবে এখানে রেতে। এসো এসো রে মা এসো আমার, আমারটা থাকবে এখানে মাতে আর রটা চলে যাবে পাতে। এসো এসো আমার ঘরে এসো, ঘরে গা মা মা ঘরে ঘরে এসো, গা রে এসো আমার ঘরে। সারে সারে গামা গারে আমার ঘরে এসো এসো আমার ঘরে এসো আমার ঘরে। বাহির বাহির রেগা রেগা বাহির হয়ে এসো, হয়ে মা পাধা হয়ে এসো, পামা বাহির হয়ে এসো, বাহির হয়ে বাহির মা পা বাহির হয়ে পা কোমলে হয়ে এসো এসো ধা সা কোমল নেই হবে এসো এসো তুমি তুমি ধা পা ধা বাহির হয়ে এসো তুমি যে আছো অন্তরে, যে যেটা থাকবে মাতে, যে আছো পা কোমলে আছো অন্তরে অন্তরে ধা পা মা যে আছো অন্তরে এসো এসো গা রে গা আমার ঘরে। সা রে সা রে গা মা গা রে এসো এসো আমার ঘরে এসো আমার ঘরে। বাহির হয়ে এসো, বাহির হয়ে এসো তুমি যে আছো অন্তরে এসো আমার ঘরে। এসো এসো আমার ঘরে এসো আমার ঘরে। তো এটা গেল স্থায়ীর পাঠ। এবং প্রথম অন্তরা হচ্ছে স্বপ্ন দুয়ার খুলে এসো, অরুণ আলোকে এসো, মুগ্ধ এ চোখে, ঘনকালের আভাস হতে চিরকালের তরে এসো আমার ঘরে। তো এটা দেখিয়ে দিচ্ছি। স্বপন দুয়ার খুলে এসো, অরুণ আলোকে এসো মুগ্ধ এ চোখে, স্বপন দুয়ার খুলে এসো অরুণ আলোকে এসো মুগ্ধ এ চোখে, ঘন কালের আভাসতে চিরকালের তরে এসো এসো আমার ঘরে, এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে। তো প্রথম অন্তরার নোটেশন দেখিয়ে দিচ্ছি। স্বপন দুয়ার, স্বপন পা, পা থেকে নিয়ে চলে হবে স্বপন, স্বপন দুয়ার, দুয়ারটা থাকবে এখানে নিতে, স্বপন দুয়ার খুলে এসো, খুলে, খুলেটা থাকবে এখানে সাথে, স্বপন দুয়ার খুলে এসো, ধা নি সা রে সা নি, ধা রে সা নি নি সা হবে এসো, এসো অরুণ আলোকে, অরুণ নি রে সা হবে অরুণ, অরুণ আলোকে, আলোকে, কোমলি ধা সা কোমলি হবে আলোকে, অরুণ আলোকে এসো এসো ধা পা ধা এসো মুগ্ধ এ চোখে, মুগ্ধ, মুগ্ধটা থাকবে এখানে নিতে, মুগ্ধ এ চোখে, এটা থাকবে এখানে সাথে, এ চোখে, রে নি রে নি আর সা হবে চোখে, স্বপন দুয়ার খুলে এসো অরুণ আলোকে এসো মুগ্ধ এ চোখে, ঘন কালের ঘন পা ধা আর রে হবে ঘন, ঘন কালের সা কোমলি ধা হবে কালের, ঘন কালের আভাস হতে আভাস ধা সা কোমলি হবে আভাস, আভাস হতে ধা পা ধা ঘন কালের আভাস হতে চিরকালের চির মাপা চিরকালের কোমলি ধা কালের তরে তরে পামা তরে শো গারে গা আমার ঘরে। স্বপন দুয়ার খুলে এসো, পুরনো আলোকে এসো, মুগ্ধ চোখে ঘন কালের আভাস হতে চিরকালের তরে এসো আমার ঘরে, এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে। তো এটা গেল প্রথম অন্তরা, এবং সঞ্চারী আর দ্বিতীয় অন্তরা একসঙ্গে বলছি, কারণ সঞ্চারীর পর ফাঁক দিয়ে দ্বিতীয় অন্তরা গাওয়া যায় না। তো তারপরটা হচ্ছে দুঃখ সুখের দলে এসো এসো, প্রাণেরও হেল্লোলে এসো, ছিলেম আশায় অরূপ বাণী, ফাগুন বাতাসে বনেরও আকুল নিঃশ্বাসে, এবার ফুলের প্রফুল্ল রূপ এসো এসো আমার বুকে এসো আমার ঘরে। এটা দেখিয়ে দিচ্ছি। দুঃখ সুখের দলে এসো, প্রাণের হিল্লোলে এসো, দুঃখ সুখের দলে এসো, প্রাণের হিল্লোলে এসো, ছিলে মাসায় অরূপ বাণী, ফাগুন বাতাসে বনের আকুল নিঃশ্বাসে এবার ফুলের প্রফুল্ল রূপ এসো, এসো বুকে বুকের পরে এসো আমার ঘরে, এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে। তোরা নোটেশন দেখিয়ে দিচ্ছি। দুঃখ সুখের দলে এসো, দুঃখ মা পাপা দুঃখ সুখের, সুখেরটা থাকবে এখানে কোমল নিতে। দুঃখ সুখের দলে দলে ধান সা কোমলি ধা সা কোমলি দলে এসো, পা ধা কোমলি ধা পা ধা পা এসো, পা ধান কোমলি ধা পা ধা পা দুঃখ সুখের দলে এসো, প্রাণের হিল্লোলে প্রাণের প্রাণের পা ধা রে সা রে হবে প্রাণেরও, প্রাণের হিল্লোলে হিল্লোলে সা কোমলি ধা পা হবে হিল্লোলে, প্রাণের হিল্লোলে এসো এসো, পা ধা কোমলি ধা পা ধা পা মা ধা মা এসো এসো, প্রাণের হিল্লোলে এসো, পা ধা কোমলি ধা পা ধা পা ধা মা দুঃখ সুখের দলে এসো, প্রাণের হিল্লোলে এসো, দুঃখ সুখের দুঃখ সুখের দলে এসো, প্রাণের হিল্লোলে এসো। ছিলে আশায়, ছিলে আশায় এটা পুরোটা নিতে থাকবে। ছিলে আশায় অরূপ, অরূপটা চলে যাবে এখানে সাথে। ছিলে আশায় অরূপ বাণী, ধা নি সা রে, ধা নি ধা নি সা রে নি সা হবে বাণী। ছিলে আশায় অরূপ বাণী, ফাগুন বাতাসে, ফাগুন নি রে সা হবে ফাগুন। ফাগুন বাতাসে বাতাসে নিধা সানি কোমলি ধা সা কোমলি, ফাগুন ফাগুন বাতাসে বনের ধাপা ধা বনের আকুল নিঃশ্বাসে, আকুল, আকুলটা থাকবে এখানে নিতে, আকুল নিঃশ্বাসে সা রে নি সা হবে নিঃশ্বাসে। ছিলে আশায় অরূপ বাণী, ফাগুন বাতাসে বনের আকুল নিঃশ্বাসে। এবার পা ধা রে হবে এবার, এবার ফুলের সা কোমলি ধা হবে ফুলের, ফুলের প্রফুল্ল প্রফুল্ল ধা সা কোমলি ধা হবে প্রফুল্ল। এবার ফুলের প্রফুল্ল রূপ রূপ পা ধা কোমলি হবে রূপ, রূপ এসো ধা পা ধা মা এসো, এসো বুকের এসো মা পা এসো বুকের কোমলি ধা হবে বুকের, এসো বুকের পরে মা পা মা পরে এসো গা রে গা এসো আমার ঘরে। দুঃখ সুখের দলে এসো, প্রাণের হিল্লোলে এসো, দুঃখ সুখের দলে এসো। ছিলে মাসায় অরূপ বাণী, ফাগুন বাতাসে বনের আকুল নিঃশ্বাসে, এবার ফুলের প্রফুল্ল রূপ এসো, এসো বুকের পরে এসো আমার ঘরে। এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে। বাহির হয়ে এসো, বাহির হয়ে এসো, তুমি যে আছো অন্তরে, এসো আমার ঘরে। এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে। এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে। তো পুরো গানের নোটেশন দেখিয়ে দিলাম, আশা করি কোনো অসুবিধা হবে না, আপনারা খুব সহজেই গানটি তুলতে পারবেন। আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আপনারা আর কী কী গানের টিউটোরিয়াল ভিডিও দেখতে চান। আজকের জন্য শুধু এইটুকুই, দেখা হচ্ছে আমার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।